নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে পুরনো এবং নতুন হিসাবে। অপরদিকে উত্তরপ্রদেশে আলুর দাম কিন্তু প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি পশ্চিমবঙ্গ আগামী দিনে আলুর দাম বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে পুরনো এবং নতুন হিসাবে তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত ও অনুপ্রাণিত করবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে বিভিন্ন স্থানে আলুর দাম স্থির লক্ষ্য করা আছে। অপরদিকে উত্তরবঙ্গে আলুর চাহিদাকে ভিত্তি করে সামান্য বৃদ্ধি পেয়েছে আলুর দাম। আগামী দিনে আলুর দাম কী হবে তা এখনও চাষি ভাইদের মধ্যে আশঙ্কাও রয়েছে। তবে বর্ডার খুলে যাওয়ার কারণে আলুর দামের যে অচল অবস্থা তৈরি হতে চলেছিল তা কিন্তু কিছুটা কাটতে চলেছে এবং আগামী দিনে আলুর দাম বাড়বে বলে মনে করা হচ্ছে। পাশাপাশি এবছর পশ্চিমবঙ্গে রেকর্ড পরিমাণে আলুর ফলন হবে বলে ইতিমধ্যে আলু চাষি ভাইরা জানিয়েছেন এবং 10%-এর মতো আলু এবছর বেশি চাষ হয়েছে। অপরদিকে উত্তরপ্রদেশে কিন্তু গত কয়েকদিন ধরে বিভিন্ন মান্ডিগুলিতে আলুর দাম বৃদ্ধি পাচ্ছে। যেভাবে উত্তরপ্রদেশের আলুর দাম কমে গিয়েছিল তার কিছুটা সুরাহা মিলেছে। তাই পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ আগামী দিনে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 390 টাকা থেকে 400 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 425 টাকা। সোনামুখীতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 380 টাকা থেকে 385 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 420 টাকা। কোতুলপুর সংলগ্ন এলাকাতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 380 টাকা এবং রেডির দাম লক্ষ্য করা আছে 410 টাকা পয়েন্ট লোড হিসাবে। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 360 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 390 টাকা থেকে 400 টাকা। এদিকে বর্ধমান জেলার মশাগ্রামে আজ পোখরাজ আলুর দাম চলছে 400 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 430 টাকা। দুর্গাপুর সংলগ্ন মেজিয়াতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে প্রতি 50 কেজি মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 425 টাকা।
পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 380 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 410 টাকা। গড়বেতায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 380 টাকা থেকে 390 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 425 টাকা। সিমলাপালে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 380 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 410 টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম সামান্য বৃদ্ধি পেয়েছে। ধূপগুড়িতে আজ আলুর দাম লক্ষ্য করা আছে 350 টাকা থেকে 400 টাকা। জলপাইগুড়িতে আজ আলুর দাম লক্ষ্য করা আছে 400 টাকা। কোচবিহারে আজ আলুর দাম লক্ষ্য করা আছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 375 টাকা থেকে 400 টাকা। আজ ফালাকাটা কিষাণ মান্ডিতে আলুর দাম চলছে প্রতি কেজি হিসাবে 7 টাকা 50 পয়সা থেকে 8 টাকা 50 পয়সা। এমত অবস্থায় দক্ষিণবঙ্গের এখনও কিছু কিছু ইউনিটে পুরনো আলু রয়েছে। আর চাহিদার ভিত্তিতে পুরনো আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ সিমলাপালে আলুর দাম লক্ষ্য করা আছে জ্যোতি আলু হিসাবে ফ্রি বন্ড 300 টাকা, সুপার কোয়ালিটি এবং হালকা কোয়ালিটি বন্ডের দাম চলছে 250 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 600 টাকা হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়ায় আজ আলুর দাম চলছে কে 22 হিসাবে 350 টাকা থেকে 360 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 650 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলায় আজ আলুর দাম লক্ষ্য করা আছে পুরনো হিসাবে ফ্রি বন্ড 250 টাকা থেকে 300 টাকা, যেখানে জ্যোতি আলু রেডির দাম লক্ষ্য করা আছে 750 টাকা সুপার কোয়ালিটি হিসাবে। কামারপুকুরে আজ আলুর দাম লক্ষ্য করা আছে জ্যোতি আলু ফ্রি বন্ড হিসাবে 280 টাকা থেকে 300 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 575 টাকা গড় কোয়ালিটি হিসাবে। এমতো অবস্থায় দক্ষিণ থেকে উত্তরবঙ্গের সমস্ত স্থানে আলুর দাম কী চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।